এই দু চোখে স্বপ্ন এঁকে রেখেছি তোকে বুকে, চাই শুধু মন জনম জনম ভালোবাসি তোকে। এই দু চোখে স্বপ্ন এঁকে রেখেছি তোকে বুকে, চাই শুধু মন জনম জনম ভালোবাসি তোকে। এ মনের ভাবনায় তুই শুধু তুই, ইচ্ছে করে ভালোবেসে একটু তোরে ছুঁই, ইচ্ছে করে ভালোবেসে একটু তোরে ছুঁই।
হাই ফ্রেন্ডস, আমি কম্পোজার এমডি কামরুল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকেন। আমি ভালো দলেই সবসময় সাপোর্ট করি। তো যাই হোক, দুটি কথা বলবো আপনাদের উদ্দেশ্যে। আপনাদের বারে বারে একটা নিউজ আমি ফেসবুকের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি, সেটা হচ্ছে যে আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা সবাই চিনেন যাকে, যার পরিচিতি সারা দেশ জুড়ে আছে, সে হচ্ছে সিঙ্গার ইমন খান। তাকে নিয়ে বেশ কিছুদিন যাবৎ একটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি। সেই প্রজেক্টটি আসলে এখন আপনাদের দোয়া আল্লাহর রহমতে শেষ পর্যায়ে, যার তিনটি গান মাত্রই বাকি ছিল। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আজকে সেই তিনটি গানের ভয়েস কমপ্লিট হয়ে গেল। মিক্সিং মাস্টারিংটা করেই খুব শীঘ্রই আপনাদের কাছে পৌঁছে দিতে যাচ্ছি ইমন খানের সবকটি গান, এবং নতুন রূপে ইমন খানকে আপনারা দেখতে পাবেন। আশা করি ভালো লাগবে। সর্বোপরি যে কথাটি, সেটি হচ্ছে যে আমি তো ভালো করার চেষ্টা করেছি, এখন কতটুকু ভালো করতে পেরেছি জানি না, সেটার বিচার বিশ্লেষণ আপনারা করবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে বলে আমি মনে করছি। আপনারা সবাই বাংলা গানের সাথে থাকবেন, বাংলা ভাষার সাথে থাকবেন, মায়ের ভাষার সাথে থাকবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে যে ইমন খান, যাকে আপনারা একভাবে দেখেছেন, এখন একটু ভিন্নভাবে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে গানগুলো করেছি সেই গানের কথাগুলো অসাধারণ কথা, অসম্ভব সুন্দর সুর, কম্পোজিশনের মধ্যেও আমি যতটুক সম্ভব একটু ব্যতিক্রম রাখার চেষ্টা করেছি, ভালো করার চেষ্টা করেছি। বিচার বিশ্লেষণ আপনারা করবেন। আপনাদের ভালো লাগলেই আমার পরিশ্রম, আমাদের পরিশ্রম সার্থক হবে বলে আমি মনে করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, বাংলা গানের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, মিউজিক ড্রিমের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার অল্প কথা শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
অল্প অল্প করে ভালোবেসেছি যে তোরে, শূন্য শূন্য লাগে বুঝিনি তুই ছাড়া আগে। বিন্দু বিন্দু প্রেমের সিন্ধু গড়েছি বুকের ভিতরে, ও জান রে আমার তুই যাস নে দূরে, তুই ছাড়া আমি বাঁচব না রে। ও জান রে আমার তুই যাস নে দূরে, তুই ছাড়া আমি যাব মরে।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি এই মুহূর্তে আমার মতোই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মূল বিষয়টা হচ্ছে আমি দুটি কথা বলবো। সেটা হচ্ছে আমি সঙ্গীত শিল্পী ইমন খান। এটা যারা আমার গান শুনেছেন এবং যারা আমাকে দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন, যারা আমাকে দেখেননি, যারা আমার নামটাও শোনেননি, তো হয়তো এই সাক্ষাৎকারের মাধ্যম দিয়ে তাদের সাথে নতুনভাবে পরিচয় পরিচিত হব, পরিচয় হব। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে ইতিপূর্বে ফেসবুক এবং আমার ফেসবুক ফ্যান পেজে অনেক স্ট্যাটাস আমি দিয়েছি, সেটা হচ্ছে মিডিয়া সম্পর্কে এবং গান সম্পর্কে। তো আমি আসলে আগে একটা স্টাইলে গান করতাম, যেটা আপনারা জানেন যে এটা আধুনিক স্যাড রোমান্টিক গান করতাম, ফোক গান করতাম। তো আসলে বর্তমান প্রেক্ষাপটে যে গানগুলো বর্তমানে হচ্ছে একটু এর থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। তো বর্তমান প্রেক্ষাপটে আপনারা জানেন যে আসলে আজ থেকে চার পাঁচ বছর আগেও মানে একটা স্টাইলে আমরা গান শুনতাম, আমাদের বড় ভাইরা যারা আছে, আমাদের সাথে সিনিয়র সিঙ্গার যারা আছে তারা গান করতাম। তো যাক, এখন কিন্তু পুরোটাই হচ্ছে ডিফারেন্ট। তো সেটা মনে করেই আমা আমরাও এখানে আজকে যে কথাগুলো বলছি যে আমরাও চেষ্টা করছি, আমি আমিও চেষ্টা করছি যে নতুনত্ব কোনো কিছু দেবার, এবং বর্তমান প্রেক্ষাপটে যে গানগুলো হচ্ছে, যে ধরনের মিউজিক ভিডিও হচ্ছে, সেম ক্যাটাগরিতে আমার একটি প্রজেক্ট অনেকদিন আগে থেকে সেটার সেটা নিয়ে বসছি, সুর করেছি এবং কথা সংগ্রহ করেছি। যাই হোক, আমরা যে স্টুডিওতে বসে কথা বলছি, এই স্টুডিওটা হচ্ছে আমাদের এমডি কামরুল ভাইয়ের। সাতটি গানের মধ্যে সে চারটি গানের মিউজিক কম্পোজ করেছেন। তো আমি আমার জানা মতে, এটা আমার হৃদয় থেকে বলছি যে অসাধারণ গানের কম্পোজিশন করেছেন, অসাধারণ মিউজিক করেছেন, আসলে সত্যিই এটা প্রশংসার দাবিদার। তো এই গানগুলো আসলে আমরা কতটুকু ভালো করতে পেরেছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যদি এই গানগুলো আমরা এত পরিশ্রম করে করেছি, কামরুল ভাই অনেক কষ্ট করে মিউজিক করেছেন, অনেক দিনের স্বপ্ন সাধনা। তো যাই হোক, এই গানগুলো যদি আপনাদের মাঝে একটুও মানে হৃদয়ে দাগ কাটতে পারে, তাহলেই হয়তোবা আমাদের এই পরিশ্রম সার্থক হবে, আমরা সফলতা আমরা পাবো, অনুপ্রাণিত হব যে আগামী দিনগুলোতে আগামী যে প্রজেক্ট আছে, আগামীতে যে গানগুলো করব সে গানগুলো এর চাইতে ভালো কোনো কিছু দিতে পারবো বলে আমি আশা রাখি। তো গানগুলো আপনারা রিসেন্ট আপনারা পাবেন এবং গানগুলো শুনতে পাবেন। আপনাদেরকে দিয়েই আমরা, আপনারা আমাকে ইমন খান বানিয়েছেন এবং এটা হচ্ছে ভালো মন্দটা অনেকেই আমাকে ফোনের মাধ্যমে এবং ফেসবুকে এবং আমার ফেসবুক ফ্যান পেজে অনেকেই কমেন্টস করেছেন এবং ফোন দিয়ে আমাকে অনুপ্রাণিত করেছেন, আমাকে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন। সবার প্রতি আমার আসলে আন্তরিক অভিনন্দন যে আপনারা আপনাদের ভালো মন্দটা নিয়েই আমি আছি। তো এই গানগুলো আমরা রিসেন্ট এটা ভিজুয়াল করব, মানে ভিডিওটা করব। ইতিমধ্যেই একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, যেটা আমি এখন বর্তমানে আমার যে গানগুলো, আমার সমস্ত কিছু, আমার গান থেকে শুরু করে আমার স্টেজ এবং আরও আনুষঙ্গিক যেগুলো আছে সবগুলো আপনারা আমার চ্যানেলটিতে দেখতে পাবেন। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক ফ্যান পেজটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইকে আমার ফেসবুক ফ্যান পেজটি অনেক দূর অগ্রসর হবে, সেই সাথে আমিও। তো আপনাদের অবিরাম ভালোবাসা পাচ্ছি, এটা আসলে আমার জীবনের বড় পাওয়া। কামরুল ভাইয়ের এই স্টুডিওতে আমি ইতিপূর্বেও এসেছি এবং অনেক সিঙ্গাররা, বড় বড় সিঙ্গাররা এখানে গান করেন এবং অসাধারণ কম্পোজার উনি। তো যাই হোক, কামরুল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি বাংলা গান শুনবো। বাংলা গানের প্রতি আমাদের শ্রদ্ধা বাড়াতে হবে। সঙ্গে থাকুন, আপডেট নিউজ আপনারা পাবেন। আমরা আছি, আমরা থাকবো এবং আপনারা যদি আমাদেরকে পাশে রাখেন তাহলেই আমরা হয়তো বা আপনাদের সাথে থাকতে পারবো। এটা হচ্ছে বড় কথা। আপনাদের সহযোগিতা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরাও ভালো থাকি, আপনাদের আপনাদের জন্য যেন এর চাইতে ভালো কিছু উপহার দিতে পারি এবং আপনাদের মাঝে যেন গান নিয়েই বেঁচে থাকতে পারি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।